আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি কোরবানির ঈদের জন্য মাশরাফের দাদা বাড়িতে। আমরা অনেক অনেক এক্সাইটেড। আর এখানে ছিল সবগুলো গিফট আর আমাদের কিছু ব্যাগ ছিল, যেহেতু এবার আমরা ঈদের উপলক্ষে যাচ্ছি আর হচ্ছে অনেক দিন বেড়াবো মাশরাফের নানার বাড়িতে, তার জন্য তো আমরা একটু মানে একটু এগিয়ে এসেছিলাম, যেহেতু ইউটার্ন করতে অনেকটা বেশি টাইম লেগে যাবে। তারপর হলো ভিতর দিয়ে আসলে ওইদিকে গরু বাজারও ছিল, তার জন্য আমরা আর বাসার সামনে গাড়ি নেই নাই। তো আমরা একটু কাছাকাছি চলে আসছিলাম, কাছাকাছি বলতে বাসার থেকে অল্প একটু এসেছিলাম রিক্সা দিয়ে, আমাদের গাড়ি এখানে দাঁড়িয়েছিল। এরপরে আমরা প্রায় দশটার দিকে খাওয়ার জন্য নেমে গেলাম, রাত দশটায়। যেহেতু যেতে আরও অনেক সময় লাগবে, মাত্র আমরা রওনা দিয়েছি, তাই ভাবলাম যে একবারে খাওয়া দাওয়া করে বাকি পথ চলে যাব। তো আমরা সবাই মিলে নেমে গেলাম, এবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া স্টার্ট করব। এটা হচ্ছে মিয়ামি নাকি মায়ামি বলে, কেউ বলে মিয়ামি কেউ বলে মায়ামি। পরিবেশটা খুবই ভালো ছিল, আর যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিল এর জন্য মানুষ কম ছিল, তবে ততটাও কম না, সবগুলো টেবিলই ভর্তি ছিল। এই তো মাত্র আমরা এসেছি, এই সময়টা একটু খালি ছিল, পরে আবার সব টেবিল ভরে যাবে। তো মোটামুটি ভিড় কম ছিল, মানে ভিড় ছিল না, সব কিছুই সুন্দর মতো ছিল, তার জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই রিল্যাক্সে ফ্যামিলি নিয়ে খেতে পারছিল, যেহেতু একদমই লাস্ট টাইম। তো আমরা নিয়ে নিলাম চিকেন, আমি নিলাম চিকেন খিচুড়ি, আর অপূর্ব নিয়েছিল বিফ খিচুড়ি, আর সাথে আমাদের জুয়েল ভাইও নিয়েছিল চিকেন খিচুড়ি। এরপরে আমি মাশরাফ আর তার পাপার কিছু ভিডিও করে নিলাম। মাশরাফ তার পাপার সাথে খাবে না, তাকে আলাদা প্লেটে দিতে বলছিল। আর আমি এখনও খাবার স্টার্ট করিনি, যেহেতু জুয়েল ভাইটা এখনও দেয়নি। এরপরে আমি চা নিলাম, ওরা কেউ নেয়নি। আমি একটু চা খাচ্ছিলাম, আমার কাছে এই রেস্টুরেন্টের চাটা বেশি ভালো লাগে নর্মালি, কফিটা আমি খুব একটা প্রেফার করি না, নিজে বানালে আমার কাছে ভালো লাগে। এরপরে আবার আমরা রওনা দিয়ে দিলাম রিল্যাক্স। আর আমি একটু ভয় পাচ্ছিলাম যে অপূর্ব মানে বমি করে কিনা, তার আবার একটু প্রবলেম আছে গাড়িতে। যাই হোক, আলহামদুলিল্লাহ ফুল জার্নিটা খুবই ভালো লেগেছিল। এরপরে বাসায় আমরা আসতে আসতে প্রায় একটা বেজে গিয়েছিল রাত্রের। তারপর দিন অনেক বৃষ্টি হচ্ছিল, বিকেলবেলায় আমরা বসে বসে বাদাম খাচ্ছিলাম আর বৃষ্টি বিলাস করছিলাম। সো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thanks, আল্লাহ হাফেজ।